আমি বলেছিলাম, জাতপাত দূরকরো হিন্দু হইলে বিয়ে করো। বলছিলাম না? মেয়ে যদি পালাইয়ে চলে যায়, তখন আর জাত বর্ণ থাকে না, 6 বছর পরে মাইনি নেয়। আর যদি সামাজিকভাবে ভালো ভদ্র ছেলে, ভালো ভদ্র মেয়ে বিয়ে করবার গেলে কয়, ওই জাইলের মাইয়া আনবো নাকি? ও বলে, নমুর মাইয়া আনবো নাকি? ও বলে, সার মাইয়া আনবো নাকি? এই গাধাগুলো যে এই ধর্মটাকে শেষ করতেছে, গাধাগুলো এখনো বোঝে না ধর্মকে কিভাবে ধারণ করে রাখতে হবে। এই গাধার দল, মহাভারত পড়ি দেখোসনি? এই পণ্ডিতের দল, মহাভারত পড়িসনি? ভীম যদি রাক্ষসিনীকে, হিড়িম্বাকে বিয়ে করতে পারে, তো একজন ব্রাহ্মণের ছেলে নমুর মাইয়া বিয়ে করলে দোষ কি? হ্যাঁ, দোষ কি? একজন নমশূদ্রের ছেলে হোক, একজন কাপালির ছেলে হোক, সে যদি উপযুক্ত পাত্র পাত্রী পায়, নারীর কোনো গোত্র থাকে না, জানিয়ে দিচ্ছি।
বাইরে বা।
খালে না করে টাকাও।
তিনটা গুলি দিয়া, একটা গুলি দিয়া কেমন ফুট বেড়ায় দেখো।